মানে পিছু পা হয়ে যেতে পারতো।
তো তাহলে তুই ঘর যাবি না?
আমি মরে গেলেও আমি ঘর যাবো না। আমার কথা এখানেই শেষ। আমি ঘর যেতে আর ইচ্ছুক নয়,
ঠিক আছে, আমি সবার সময় বলছি তো, আমি আমি যদি কিছু অন্যায় করে থাকি, আমি সত্যি বলছি ভুল করছি, তুই তুই আমার সাথে চল বাড়ি চল।
আমি বাড়ি যাবো না। আমার কথা একটা, আমি যাবো নি, যাবো নি, ব্যাস।
আর তোর ভাই বোন যে কান্নাকাটি করছে দেখবি না, তোর মা কাঁদছে, তোর মা অসুস্থ হয়ে পড়ছে, যাবি না?
আমি বাড়ি যাবো না। আমি একটা কথা আমি বলে দিচ্ছি যে আমি বাড়ি যেতে ইচ্ছুক নয়। আমি আমার নিজের স্বাধীন রাস্তা বেছে নিয়েছি, ঠিক আছে। এখন তো দুধের শিশু ছাড়া তো নয় যে না বাবু আমাকে জোরজবস্তি করে কি বলেছে মুসলমান ধর্ম গ্রহণ করেছে। আমার নিজের স্বেচ্ছায় ভালো লেগেছে, আমি মুসলিম ধর্ম গ্রহণ করেছি, ব্যাস।
কি বলবো বলো, আমরা গ্রাম থেকে তোমাকে বলছি, তুমি তোমার বাম্মা ডাকতে এসে চলে এসো।
পরিষ্কার কথা। হ্যাঁ,
আমি বাড়ি যেতে ইচ্ছুক নই। আমি কোথায় থাকবো, কি খাবো, কি পরবো, তার জন্য কোনো কেউ দায়ী থাকবে না, কেউ দায়ী থাকবে না।
সে তো অবশ্যই, আমরা তো রাখবার সাহস নাই এখানে।
কি আমিও বলবো না যে আমি নবগোলায় কি বলে হয়েছে ফুটপাতের রাস্তায় বসে যে জন্য পার্টি দায়ী থাকবো, আর কি বলেছে এখানে পাড়া পড়শি তার তার জন্য নয়। আমার আঠারো বছর বয়স হয়ে গেছে, আমি আমার নিজের রাস্তা বেছে নিয়েছি, কি খাবো, কি পরবো, কি মাখবো, সেটা আমার নিজের ব্যক্তিগত, ঠিক আছে। আমি মুসলিম ধর্ম গ্রহণ করে নিয়েছি, আমি চাইনি আমি আর ঘরে ফিরে যেতে।
হ্যালো, হ্যাঁ,
তো তাহলে তুই বলতেছি বাবা হিসেবে কোনো তার ই নাই যে আমি বাবা হিসেবে তোকে বলছি যে চল তুই
আমার কথা একটাই, ঠিক আছে
কিটা
না, আমি বাড়ি আমি বাড়ি যাবো নি।
যাই যাবি না, বাবা হিসেবে আমার কোনো দায়িত্ব নাই,
আমার একটাই কথা,
আমার কোনো দাবি নাই তাহলে।
যাচ্ছি আমি।
আমার একটাই কথা কি, আমি বাড়ি যাবো নি। হ্যাঁ, যদি আবার মুসলমান ধর্ম গ্রহণ করতাম, আমি বেরিয়ে পালিয়ে এসেছি, আমার হাতে কোনো আইন নাই। আমি তো কি বলছে মানে বিনা আইনে তো রাস্তা নামিনি, আমি আইন বেঁধে রাস্তা নেমেছি। বিনা আইনে যদি থাকতাম, যদি পার্টি পঞ্চায়েত যদি পায়ে জুতা খুলে যদি মারতাম, আমি ঘর চলে যেতাম। যেহেতু আইন আছে আমার হাতে আছে, মানে আমি যেতে ইচ্ছুক নয়। এখানে শেষ বক্তব্য, আমার বলার আর কোনো কিছু নাই। জোরহাত করে বলছে আমার কাছে আর এসোনি, জোরহাত করে। আমার কথা একটা, আমার সামনে এসোনি। বারবার বলছি তোমাদেরকে, আমি ব্রেন পাগল?
আমি তো বললাম প্রেম বলে
ব্রেন পাগল বলেনি বহু নেশা, ব্রেন পাগল বলেনি যে ধরন করলে ও পাগল হয়ে যায়, আমি পাগল।
কে বলবে?
আমার এখানে বক্তব্য শেষ, ঠিক আছে।
হ্যাঁ, স্যার কি বলে শুনো,
আমি
স্যার কি বলে শুনো।
আমার এখানে একটা কথা কি, আমি তো হ্যাঁ মুসলমান ধর্ম আমি গ্রহণ করব, যদি বলে যদি পালিয়ে আসতাম তার আলাদা কথা ছিল। আমি তো আইনে তো নিয়ে তো আমি রাস্তা নেমেছি, আমি তো বিনা আইনে তো আমি তো নামিনি, আইন হাতে নিয়েছি, নিয়ে আমি নেমেছি। যদি বুঝে হ্যাঁ মুসলমান ধর্ম আমি গ্রহণ করবো, আমি পালিয়ে এসেছি, আমার হাতে কোনো আইন নাই, সেখানে পার্টি লোক গোটা পাড়া প্রতিবেশী লোক জুতা করে মারতো, তবে আমি ঘর চলে যেতাম। যেহেতু আইন আমার হাতে আছে মানে আমি যাবো না।
বলছি আপনার আপনাকে কেউ কি আটকে রেখেছে?
আমাকে কেউ আটকে রাখেনি, আমাকে কেউ এখানে আটকে রাখেনি
তাহলে আপনি কি স্বেচ্ছায় আছেন?
স্বেচ্ছায়।
আপনি বাড়ি বাবা মার সাথে ফিরে যাবেন?
না, আমি ফিরে যেতে আর ইচ্ছুক নয়।
ঠিক আছে।